বাবু ভাই কি করতেছেন?
আরে ভাই ঘন্টাকার সেকেন্ডে করবো, এরকম একটা রোবট ফুড প্রসেসর নিয়ে আসছি, বুঝছেন? ঘন্টাকার সেকেন্ডে দেখেন যে খালি দিবেন শেষ, দিবেন শেষ।
ঘন্টার কাজ সেকেন্ডে
আর এটার মধ্যে দুই হাজার আইটেম করতে পারবেন, সমস্যা নাই।
দিয়ার সাথে সাথে। আচ্ছা শেষ।
দেখেন শেষ, কাজ শেষ।
কত সুন্দর হয়েছে দেখি একটু।
হ্যাঁ ভাই এখন দেখাই দিচ্ছি, দেখেন কল্পনার বাইরে ভাই।
আচ্ছা আচ্ছা
দেখেন কাটতে কত সুন্দর করে কাটছে, হাতে কাটা ভাই সম্ভব না, এত সুন্দর করে কাটছে, ঠিক আছে?
দেখেন একটু একটু দেখি চিচিঙ্গাটা যে কাটছে দেখেন অনেক সুন্দর হয়েছে দেখেন।
এই দেখেন কত সুন্দর করে কাটছে ভাই। বলছি যে ঘন্টাকার সেকেন্ডে দেখেন কি অবস্থা ভাই,
আচ্ছা স্লাইসগুলো দেখেন একেবারে পয়সার মতো, এক সাইজের এক সাইজের দেখেন কত সুন্দর।
একদম পয়সা ভাই, পয়সা কোনোটা ছোট বড় হয় না, মানুষের কিন্তু হাত দিয়ে ভাই এবার কাটতে পারবে না, সম্ভব না।
এক
আর সময়ের দাম কিন্তু ভাই সবারই আছে, ঠিক আছে?
কখনোই কাটার সময় কতক্ষণ লাগলো আমাদের? দুই তিন সেকেন্ডও লাগে নাই, দুইটা চিচিঙ্গা কেটে ফেললাম।
এটা সেকেন্ডে বললাম না, দুই সেকেন্ডে, ঘন্টাকার সেকেন্ডে করবো ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একটা করে দেখালাম চিচিঙ্গা।
এরপরে এটার মধ্যে কি এই হবে
এখন ভাই এটা হবে মানে দেখেন না আপনি আগে, আমি তো ভাই হওয়ার জন্যই তো রাখছি আজকে।
দেখি, করলা কম বেশি সবাই খেয়ে থাকি এটা, ঠিক আছে?
জি দেখেন, হ্যাঁ দেখেন কি অবস্থা হয়, দেখেন দিয়ে শেষ, এই যে দিতে শেষ, বাকি অংশটা কিন্তু এই যেটা কাটবেন, হয়ে গেছে ভাইয়া।
দেখেন করলাটা, আচ্ছা ছোট ছোট যে অংশটা থাকবে এটা দিয়ে প্রেস করার জন্য একটা কিন্তু রয়েছে, যাতে আঙ্গুলটা রিক্সে না যায়, ঠিক আছে?
হ্যাঁ দেখেন এই যে আমি বলছি যে ভাই ম্যাজিক ফুড প্রসেসর, দেখেন ম্যাজিকের মতো কাজ করে, কত সুন্দর করে ভাই, কল্পনার বাইরে।
কোনো রিস্ক না, অ্যাক্সিডেন্ট না হয়। দেখেন দেওয়া মাত্রই কত সুন্দর, দেখেন
দেখেন না ভাইয়া, আমি একটার ভিতরে রেখে সব দেখাইতেছি ভাইয়া। হ্যাঁ দেখেন মা বোনদের কষ্টের দিন শেষ ভাই, দেখেন অবস্থা, বিচি টিচি যা আছে সব কেটে শেষ।
হ্যাঁ দেখেন কত সুন্দর হচ্ছে, দেখেন এক একটা শেষ অল্প সময়ে দেখেন। আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বিচি কাটতে গেলে হাত কেটে যায়, ঠিক আছে? এটা হাত যাতে না কাটে সেজন্য কিন্তু কোম্পানিটা বের করছে মিয়াকো ব্র্যান্ডের সাতশো পঞ্চাশ ওয়াট, আর আগের গুলো কিন্তু ছিল দুইশো ওয়াট তিনশো ওয়াট, এখন কিন্তু ভাই অনেক হেভি বের করছে ভাই।
আচ্ছা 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 হুম আচ্ছা এটা পেঁয়াজ টিয়াজ কাটা যাবে?
সব কাটবেন দুমাই, সব দেখাইতেছে আপনার, দাঁড়ান সব দেখাবো, সব দুই হাজার আইটেম করতে পারবেন একটা দিয়া।
আচ্ছা দেখি একটু দেখান দর্শকদেরকে, পেঁয়াজ কেটে দেখাই, কারণ এই জিনিসটা এই জিনিসটা সবারই দরকার, প্রত্যেক দিন প্রত্যেকটা সময় দরকার, ঠিক আছে?
জি এই দেখেন কি অবস্থা,
এটা কাটা নিয়ে কিন্তু অনেক কান্নাকাটি শুরু হয়ে যায়, ঠিক আছে?
কান্নাকাটি শুরু হয়ে যায় মানে ভাই চোখে পানি এসে যায়,
তো এটা দিয়ে যদি কাটেন তাহলে কান্নাকাটির দিন শেষ মা বোনদের।
শেষ।
ওকে আরামে
এই দেখেন পেঁয়াজ কেমন কাটে, কয়টা দিমু ভাই?
কয়টা দিবেন?
তিনটা দিমু এক সেকেন্ডে।
এক সেকেন্ডে।
এই দেখেন দেখাই,
দেখেন কত সুন্দর চমৎকার, দেখ চাপ দেওয়ার সাথে সাথেই শেষ সেকেন্ডে।
দিতে দিতে দেখুন শেষ, চার দশ তো শেষ ভাই। তিনটা পেঁয়াজ এক সেকেন্ড লাগছে, আপনি বলেন এক সেকেন্ডও লাগে নাই।
না না
দেখেন কি ম্যাজিক, এইরকম ফুড প্রসেসর ভাই আমি আমার লাইফে দেখি নাই, ঠিক আছে?
মানে তিনটা পেঁয়াজ কিরকম হয়েছে দেখি।
এই দেখেন অবস্থা কত সুন্দর জর্জরা, দেখেন অবস্থা, এই যে কত সবগুলো এক সাইজ, সবগুলো এক সাইজ।
হ্যাঁ একদম কত ফ্রেশ, চমৎকার, অসাধারণ, একদম
দেখেন ভাই এই যে অবস্থা, এটা বলছি যে ম্যাজিক, দেখেন ম্যাজিকই, বুঝছেন?
আসলেই ম্যাজিক রোবট দেখেন।
রোবট রোবটই, কল্পনার বাহিরে ভাই।
আচ্ছা আচ্ছা অসাধারণ। এরপরে আলু ভাজি টাজি করা যাবে?
ভাই আলু ভাজি মানে বললাম তো দুই হাজার আইটেম করুম, দেখাইতাছি, দেখেন এই যে দেখেন অবস্থা,
হুম একটু আলু ভাজি, আলু ভাজি করে দেখাই। দেখেন আলু ভাজি করার জন্য আছে ব্লেডটা ঘুরায় নিতে হবে কিন্তু আপনার।
ঘোরায় নিতে হবে। আর এটা সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু লক না হলে, লাগানো কিন্তু ঠিক মতো না হলে মেশিন চলবে না ভাইয়া।
আচ্ছা কিভাবে লাগাতে হয় একটু দেখান দর্শকদের।
আমি লাগানো টাকা তাহলে দেখাই দিই সুন্দর করে। হ্যাঁ এটা জাস্ট খালি এইভাবে গাইডে বসাই নেবেন, এটা এবার বসাই নিতে হবে, বসাইয়া তারপরে এটা বসাইতে হবে।
হুম হুম কিভাবে ইউজ করবো? আচ্ছা আচ্ছা এটা এভাবে বসায়া জগটাকে দিয়ে দিবেন।
জি এটা কিন্তু সুন্দর করে বসাইতে হবে, এটা কিন্তু গাইড আছে ভাইয়া, গাইড যদি না বসে তাহলে কিন্তু ইয়া চলবে না, মোটর চলবে না।
যে এখানে লগ আছে, হুম, গার্ড আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গার্ডে গার্ডে বসাতে হবে।
এই দেখেন এই লক হয়ে গেছে, বাইরে বসাইতে হবে। হ্যাঁ, তারপরে এই ব্লেডটা বসাইতে হবে, যে যেটা ব্যবহার করবেন।
ব্লেড যে যেটা ইউজ করেন ব্লেড। আচ্ছা, ব্লেডটা দেখি একটু।
জি, এখন আমরা হ্যাঁ, এটা কিন্তু ভাই টু ইন ওয়ান, একের ভিতরে দুইটা।
এটা এটা স্লাইজের সাইড আছে, আবার কুচি কুচি করার, হুম, দুইটা।
এটা কিন্তু স্লাইস হবে, এটা উপর দিকে থাকলে স্লাইস হবে, আর এটা ঘোরাই দিলে কিন্তু ভাজি হবে, চিকন ভাজি।
আচ্ছা, এই পাশে কুচি কুচি হবে, সেটাই আমরা সেটাই আমরা একটু দেখাবো।
এখন আমরা ভাজি করে দেখাবো ভাইয়া। জি
ঠিক আছে, দেখেন আমরা কথার ফাঁকে ফাঁকে কিন্তু কাজ করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
হ্যাঁ ভাই, দেখেন আমি তো বলছি ভাই সেকেন্ডে করবো।
হুম, দেখেন
এই দেখেন দুইটা তখন শেষ, দুইটা আলু ভাই দুই সেকেন্ড লাগছে, লাগে নাই।
শেষ, মানে সেকেন্ডে কাজ না।
দেখেন হয়ে গেছে গা ভাই।
অসাধারণ, অসাধারণ ম্যাজিক।
এটা ম্যাজিক বললেও মানে ইয়ে হবো, চোখের পলকে কাজ, চোখের পলকে ভাইয়া।
মানে দুই সেকেন্ডও লাগে না দুইটা আলু কাটতে। দেখি কিরকম হয়েছে একটু দেখি, ঝরঝরা হয়েছে কিনা।
একটু একটু দেখাইতেছি, দেখেন এই যে আমি এই বাটিটাতে নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাই, মা চাষিরা অনেক তো কষ্ট করে, কষ্টের দিন কিন্তু ভাই শেষ।
হুম, শেষ শেষ,
কোম্পানি বের করছে, দেখেন কত সুন্দর জর্জরা, সবগুলো এক সমান, ঠিক আছে।
অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, মানে মাখা মাখা হয় না, একদম ঝরঝরা।
দেখেন অবস্থা একবারে ভাই মাখা মাখা।
দেখেন একদম ঝরঝরা, কত সুন্দর, অসাধারণ, মানে এক সাইজের সবগুলো, অসাধারণ।
হ্যাঁ ভাই, একটা এটার ভিতরে আরেকটা কাজ করা যাবে, এটা কল্পনা বাইরে, এটা আমি করে দেখাইতেছি।
আরেকটা কি কাজ করবো?
এটা কিন্তু ভাই ব্লেড দিছে দুইটা, এটা দিছে একটা বাজি করার জন্য, একটা স্লাইস করার জন্য, আর এটা দিছে একটা কিমা করার জন্য।
আচ্ছা, হুম, স্লাইস করার জন্য
মাঝে মাঝে মন চাইলে আপনি পিয়ে পেস্ট করতে পারবেন, আদা রসুন যা মনে চায় সব করতে পারবেন, একটার ভিতরে সব কিছু করা যাবে।
আদা রসুন যে মশলা পেস্টটা করে সেটাও করতে পারবেন।
এই দেখেন আমি ব্লেডটা বসাই দিচ্ছি।
আমরা একটু করে দেখাবো একটু আপনাদেরকে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ম্যাজিক যে ম্যাজিকই দেখাই দিচ্ছি।
আচ্ছা, পেস্ট হবে না আদা রসুন।
এখন পেস্ট করব। এই যে আলুটা আমি প্রথম করতেছি কিমা, এটা ওই পেঁয়াজটা প্রথম কিমা করতেছি, কিমা করতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজটাকে প্রথম কিমা করা হবে। আচ্ছা, তার মানে দুইটা ব্লেড থাকবে, একটা হচ্ছে স্লাইস করার জন্য এরকম, আরেকটা হচ্ছে ভাজি করার জন্য, এবং আরেকটা হচ্ছে আদা রসুন পেস্ট করার জন্য।
হ্যাঁ, ভাজি করার মতো। এই দেখেন এটা কিন্তু প্রথম আপনার কিমা হয়ে যাবে, দেখেন হয়ে গেছে।
হুম, কিমা হয়ে গেছে, হয়ে গেছে।
আমি তো অল্প দিছি, আপনার একটু বেশি করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা অল্প পরিমাণ দিছি তো এই জন্য নিচে পড়ে আছে, কিন্তু হয়ে গেছে।
মাত্র দুইটা পেঁয়াজ দিছি। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
দেখেন মানে পারফেক্ট, মানে এই যে একদম মানে কিমা হয়ে যাবে মাংসটা, এরকম কিমা হয়ে যাবে।
দেখেন এই যে অবস্থা, এই দেখেন অবস্থা, দেখেন অবস্থা একদম। এই যে এখন আমরা পেস্ট করে দেখাবো।
ঠিক আছে, এখন এটাকে পেস্ট করব আমরা।
আর পেস্ট করলে কিন্তু ভাই একটু বোঝানোর জন্য করছি, হ্যাঁ করতে পারবেন।
জাস্ট আপনাদেরকে করে আইডিয়া দিচ্ছি যে এটা দিয়ে কি কি করতে পারবেন। ঠিক আছে, এর চেয়ে তো বেশি আইটেম করতে পারবেন, ঠিক, কোনো সমস্যা।
ও না ভাই দুই হাজার আইটেম করতে পারবে, ঠিক আছে।
দুই হাজার আইটেম।
যার যেটা মনে হয় ওইটা করতে পারবে।
আচ্ছা, পেঁয়াজের সাথে কি আলুটা দিয়ে দিব নাকি?
তবে পেস্ট করতে গেলে কিন্তু ভাই একটু পানি দিতে হবে, ঠিক আছে।
পেস্ট তো অবশ্যই পানি দিতে হবে, যেহেতু পানি, হুম,
পানি ছাড়া কিন্তু পেস্ট হবে না, যেহেতু এটা ব্লেন্ডার না, ঠিক আছে। এই দেখেন আমি পানি দিয়ে দিছি,
মানে ব্লেন্ডার না, তারপরেও কিন্তু ব্লেন্ডার, গ্রাইন্ডার, তারপরে ফুড প্রসেসর, মিট গ্রাইন্ডার, মানে চারটা পাঁচটা মেশিনের কাজ একটা মেশিনে করতে পারবেন।
দুইটা কাজই করতে পারবে। হ্যাঁ এলকা করবে। দেখেন এই যে ভাই অবস্থা দেখেন, এদের মোবাইলটা কাছে এনে দেখেন, কাছে এনে দেখেন, কাছে দেখেন, হয়ে গেছে ভাইয়া, হয়ে গেছে।
ঠিক আছে, অনেক পাওয়ার হয়ে গেছে এত তাড়াতাড়ি,
আপনারা একটু সময় নিয়ে করবেন, আমরা তো ভাই ভিডিওর জন্য দ্রুত করে ফেলাই, ঠিক আছে।
দ্রুত, কারণ ভিডিওটা লং হয়ে গেলে আপনারা দেখতে চান না, এই জন্য কিন্তু আমরা দ্রুত করার জন্য।
হ্যাঁ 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 ভিডিওটা শর্ট করার জন্য ভাই দেখেন অবস্থা, দেখেন অবস্থা ভাই, এই দেখেন পেস্ট হয়ে গেছে গা,
কত সুন্দর পেস্ট, পারফেক্ট রান্না করার জন্য।
পারফেক্ট।
দেখেন একদম পেস্ট হয়ে গেছে দেখেন।
এটা রান্না করার জন্য একদম পেস্ট, দেখছেন অবস্থা?
আর কি চান, মানে একটা মেশিন দিয়ে চারটা মেশিনের কাজ করতে পারবেন।
হ্যাঁ, একটা মেশিনের ভিতরে ভাই সব কাজ বললাম, দুই হাজার আইটেম করতে পারবে একটা মেশিনের ভিতরে।
আচ্ছা ঠিক আছে। তো বাবু এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে?
ভাই এটা যা একটা অফার দিব আজকে, এটা কল্পনার বাইরে।
আচ্ছা অফারে থাকবে। হ্যাঁ আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি গ্যারান্টি ওয়ারেন্টি বলে নেই কতদিন থাকবে?
হ্যাঁ, এটা অফারটা থাকবে মাত্র দশ দিনে। হ্যাঁ, এটা আপনি দুই বছরের কয়েল গ্যারান্টি পাবেন, রিপ্লেস গ্যারান্টি কয়েলের।
দুই বছর।
আর টুকটাক পাঁচ লাগলে পাঁচের দাম আপনার বহন করতে হবে, সার্ভিসটা ফ্রি পাবেন, সাত বছরের সার্ভিস ফ্রি পাবেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওকে ডান।
সাত সাবালা বালা ভাইয়া, বুঝছেন? ঠিক আছে। আর এটা কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা দাম, পাঁচ হাজার পাঁচশো টাকা দাম।
পাঁচ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিবেন বলছেন না?
ভাই ডিসকাউন্ট তো দিমু, আপনি একটু ধৈর্য ধারণ করেন, ঠিক আছে?
না ধৈর্য নাই, আগে ডিসকাউন্টের কথাই বলেন।
এটা কিন্তু সাতশো পঞ্চাশ ওয়াট, সাতশো, এটা মিয়াকো কিন্তু নাইসার ডাইসার বলে সবাই।
সাতশো পঞ্চাশ ওয়াটের নাইসার ডাইসার মিয়াকো ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা কিন্তু আপনার একটা ম্যানুয়াল নাইসার ডাইসার কিনতে গেলে কিন্তু পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগে।
হ্যাঁ
আর তো ইলেকট্রিক রোবট, ঠিক আছে, এটা পাই থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
হুম হুম অনলি পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এত সুন্দর একটা জিনিস, ঘন্টার কাজ সেকেন্ডে করতে পারবেন, চমৎকার।
ভাই আগের গুলা কিন্তু ছিল, হ্যাঁ ভাই আগেরটা কিন্তু ছিল আপনার দুইশো ওয়াট বা তিনশো ওয়াট, এখন কিন্তু সাতশো পঞ্চাশ ওয়াট।
হুম সাতশো পঞ্চাশ ওয়াট না?
আরো কত শক্তিশালী, কল্পনার বাইরে না, ঠিক আছে ভাই?
হ্যাঁ অবশ্যই। তারপরে এটা, এটা কি হাঁড়ি? এটা
একই ব্র্যান্ডের একই জিনিস।
এটাও মিয়াকো ব্র্যান্ডের হাঁড়ি, কারি কুকার।
অনেকে বলে ভাই ফুড প্রসেসর দিলেন রান্না করবো কিসে, আর ওইটাও তো দরকার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা কি লিড আছে একটা না?
হ্যাঁ, লিড একটা, হাঁড়ি হবে দুইটা।
হাঁড়ি দুইটা, ডাবল হাঁড়ি।
আর আগে কিন্তু ছিল সিঙ্গেল হাঁড়ি, ঠিক আছে, এখন কিন্তু ডাবল হাঁড়ি।
হুম
এটা সাইজটা হলো সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার কিন্তু এগারো লিটার হয়।
আচ্ছা আচ্ছা হুম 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 এগারো লিটার
এগারো লিটার পাইতেছেন একটা হাঁড়িতে। তারপরে কিন্তু কয়েল পাইতেছেন একটা, এটা hundred percent copper coil, দুই বছরের মধ্যে কেটে গেলে ফেরত।
একটা হাঁড়িতে, হান্ড্রেড পার্সেন্ট।
আর ফ্রিতে কিন্তু সার্ভিস, সাত বছরের সার্ভিস ফ্রি পাবেন এটা।
আচ্ছা ঠিক আছে, কারি কুকার। আর কিন্তু এটার মধ্যে কিন্তু রেগুলেটর সিস্টেম আছে, আপনারা বাড়িয়ে কমিয়ে চুলার মতো করে রান্না করতে পারবেন।
হ্যাঁ, সব সিস্টেম করে দেয়। এটা কিন্তু খাবার গরম থাকবে, এটা লো হাই, এই দেখেন লেখা আছে অফ ওয়ার্মার, মানে খাবারটা গরম থাকবে, লো হালকা আছে থাকবে, মিডিয়াম, মিডিয়ামে রান্না করলে একটু সময়টা হালকা একটু বেশি লাগবে।
আচ্ছা এবং হুম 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 আচ্ছা ঠিক আছে। এখন কথা হচ্ছে যে ওয়ার্মের সিস্টেম যেটা আছে সেটা হচ্ছে যে আমি একটু বুঝাই বাবু ভাই, আপনি একটু অফ থাকেন।
আর আর হাই দিয়ে দিলে জি হ্যাঁ
তো আপনারা যখন খাবারটা তৈরি করতে বসিয়ে দিলেন তখন হয়তো মনের ভুল হতে পারে যে খাবারটা বসিয়ে দিছি, তখন যদি খাবারটা হয়ে যায়, এই রাইস কুকারের একটা সুবিধা হচ্ছে যে খাবারটা কিন্তু ওয়ার্মে চলে যাবে, অটোমেটিক্যালি ওয়ার্মে চলে যাবে, খাবারটা পোড়া লাগবে না, বরঞ্চ খাবারটা গরম থাকবে।
জি অটোমেটিক চলে যাবে না,
আর এই হাঁড়িগুলো দিয়ে কিন্তু আপনারা এ টু জেড সব ধরনের রান্নাবান্না করতে পারেন।
এ করতে পারবে।
এটা কিন্তু আরেকটা সুবিধা আছে।
এটা দেড় কেজি রাইস পাক করতে পারবে ভাইয়া।
হুম হুম এটা কিন্তু আরেকটা সুবিধা আছে। এই যে হাঁড়িগুলো আছে, মনে করেন একটাতে ভাত রান্না করলেন, আরেকটাতে তরকারি রান্না করলেন, মনে করেন যে একটা ডাল রান্না করবেন, এটার জন্য আবার আলাদা হাঁড়ি, তিনটা হাঁড়ি যখন দরকার হবে তখন মনে করেন আপনার বাসায় থাকা এরকম ধরনের যে হাঁড়িগুলো আছে সেটা বসিয়ে দিলেই কিন্তু রান্না হয়ে যাবে।
একটা মধ্যে তরকারি রান্না করলো, জি হাঁড়ি থাকে সেটা ব্যবহার করতে পারবেন, রান্না হয়ে যাবে।
মানে এরকম ধরনের হাঁড়ি বসিয়ে রান্না করতে পারবেন।
জি,
তার মানে হচ্ছে এটা যদি থাকে আপনার ঘরে, গ্যাস নাই সমস্যা নাই, আপনার কিন্তু আলাদাভাবে ইন্ডাকশন, ইনফ্রারেড চুলা এগুলো নিতে হচ্ছে না, আপনি এটার মধ্যেই কিন্তু এই ধরনের কাজগুলো করতে পারতেছেন।
এটা মাল্টি ফাংশন না জি।
ঠিক আছে। আচ্ছা
আর সারাদিন রান্না কিন্তু ভাই মানুষের বলে পাঁচশো সাতশো হাজার টাকা না, সারাদিনে ছয় টাকা, তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকা, মাসে একশো আশি টাকা।
তিন বেলায় ছয় টাকা রান্না মাত্র।
যদি বিশ্বাস না হয় এটার ভর্তুকি আমি নিজে দিব, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে। তো এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে?
এটা দুই বছর কয়েল গ্যারান্টি আর সাত বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কয়টা আছে?
এটা সাইজ হলো দুইটা ভাইয়া, সাড়ে পাঁচ লিটার আর সাড়ে চার লিটার,
দুইটা দেখান। সাড়ে পাঁচ লিটার এবং সাড়ে চার লিটার। এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, এটাও এটাও দুইটা হাঁড়ি পাবে।
সাড়ে চার লিটার, ঠিক আছে? এটাও কিন্তু দুইটা হাঁড়ি পাবেন। এটা রাইস করবেন এক কেজি আর এটা করবেন দেড় কেজি।
আচ্ছা, ওই লিটার লিটার ওঠান।
এটাও ব্যবহার করতে পারবেন। যদি কখনো মনে করেন যে এটা আমি ইয়েতে ব্যবহার করব, তাহলে এটা হাঁড়ি দিয়েও ব্যবহার করতে পারবেন।
হুম,
বাসায় যদি কোনো রাইস কুকার হাঁড়ি থাকে সেগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। তো যাদের একটু বড় ফ্যামিলি তারা এটা বড়টা নেবেন, আর সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি যেটা, আর যাদের একটু ছোট ফ্যামিলি তারা কিন্তু এটা নেবেন।
হ্যাঁ জি
এটা কত লিটার বললেন?
ভাই, এটা আপনার সাড়ে চার লিটার।
সাড়ে চার লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ সাড়ে চার লিটার ক্যাপাসিটি সেম থাকবে
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে আপনাদের জন্য। মাত্র বিদ্যুৎ বিল খরচ হবে সাপোজ দুশো টাকাই, একশো আশি টাকা না, দুইশো টাকাই, ঠিক আছে।
ভাই, দুশো টাকা হবে না। তারপর মানুষ অনেক বেশি রান্না করলে দেখা গেছে আমি একটু বেশি আসতে পারে
আচ্ছা, তো এখন প্রাইস এটা কোনটা কত?
ভাই। এটার দাম দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, যেটা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, সেটা বলে দিছি পঁয়ত্রিশশো টাকা প্রাইস। ওকে,
আর এটা প্রাইস দেবো আমরা আটত্রিশশো টাকা।
এটা সাড়ে পাঁচ লিটার আটত্রিশশো টাকা।
এমনি নর্মাল সেল করে পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু ভাই আসছে পর্যাপ্ত মাল আছে, যার কারণে আমরা ডিসকাউন্ট করে দিতেছি এখন, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার, ডিসকাউন্টে পাবেন। তারপর সাড়ে চার লিটার
সাড়ে চার লিটার হলো আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা, চার হাজার টাকা, ঠিক আছে?
তিন হাজার আটশো টাকা। আচ্ছা
সাড়ে পাঁচটা হলো চার হাজার, আর এটা হলো আটত্রিশশো।
আচ্ছা, ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
আমাদের ঠিকানাটা দেখাই দেই।
তো ওটা অনলাইনে কিভাবে অর্ডার দিব এবং সরাসরি কোথায় এলে পাবো?
জি ভাইয়া,
সরাসরি যারা আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, Babu cookeries and baking corner.
Babu cookeries and baking corner, shop number হলো ষাট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলা, ঢাকা, ঠিক আছে?
হুম, হ্যাঁ, আচ্ছা, বিশ্বাস বিল্ডার্স নিচতলা।
সরাসরি আবার এটার কথা বলে দেই, অনেকে কিন্তু আবার মানে ফোনে নানা ধরনের কথা বলে। এটা কিন্তু অনলাইনে নিলেও যা দাম, আপনি যেখান থেকে নেন, আবার আমার দোকানে আসলে ওই দামই,
মানে সরাসরি দেখে শুনে নিলে যে দাম পড়বে, অনলাইনে নিলেও সে দাম।
একই দাম।
আর সরাসরি যারা আসবেন চিনতে অসুবিধা হলে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্সের গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাবু ভাই নিজে গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি আমি নিজে রিসিভ করব
এবং কত টাকা অ্যাডভান্স করলে বাইরে থেকে?
ভাই। সর্বনিম্ন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করে।
আবার আরেকটা অফার দিয়ে দিতেছি আমি, দুইটা যে যে এই দুইটা প্রোডাক্ট একসাথে নিব, আরো দুই দুই চারশো টাকা ডিসকাউন্ট করে দিলাম,
হুম, আচ্ছা, চারশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, দুইটা, একটা হচ্ছে ফুড প্রসেসর আরেকটা হচ্ছে কারি কুকার।
আরো চারশো টাকা ডিসকাউন্ট, এই দুইটা একসাথে যদি নেয়। কারি কোকা কারিগর যেটাই নেন আপনি
যারা নিতে চাচ্ছেন যেটাই নেন, যেই সাইজেরটা নেন, নিলে আপনাদের চারশো টাকা ডিসকাউন্ট হবে।
চারশো টাকা মাইনাস হবে। জি
আচ্ছা ঠিক আছে, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা নেবেন cash on ডেলিভারিতে নিতে পারবেন, কোনো রকম টাকা অ্যাডভান্স করতে হবে না।
নিতে পারবেন, cash on delivery
তবে দর্শকদের একটা কথা বলবো, যারা অর্ডার করবেন একটু কনফার্ম হয়ে অর্ডার করবেন।
করতে হবে না।
যেহেতু ভাইয়ারা অ্যাডভান্স নিচ্ছে না ঢাকার ভিতরে, সেক্ষেত্রে দেখা গেছে আপনি অর্ডার করলেন, প্রোডাক্টটি রিসিভ করলেন না, সেক্ষেত্রে কিন্তু কুরিয়ার চার্জটা দিতেই হয়, সেক্ষেত্রে ভাইয়াদের একটু লস হয়ে যায়, ঠিক আছে।
জি দিতে হয়। জি
তো ভেবে চিনতে আপনারা অর্ডার দিবেন, তাহলে কিন্তু আর সমস্যা নেই, অর্ডারটি যেন মিস না হয়। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ, এটা কিন্তু ভাই ভাইরাল ফুড প্রসেসর, মাথা মধ্যে রাখেন
আচ্ছা ঠিক আছে, এভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন।
ভাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
তো ভাই আজ এ পর্যন্তই।
জি।